এই হলো সেন্টমার্টিন। আমরা এখন চলে এলাম সেন্টমার্টিন। দেখে নিন, যারা চিনবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। ভাই বিশাল বিশাল ঢেউ কিন্তু আসতেছে ভাই, খেয়াল করছেন? ভয়ে ভয়ে।
সেন্ট মার্টিনে জোড়া জোড়া বসে রয়েছে ওই কর্নারে।
ভাই পানি কিন্তু খুব সুন্দর।
হুম,
ও ভাই
মিষ্টি কেন?
কড়া কড়া মারাত্মক কড়া পানি, দেখতে অনেক সুন্দর পানি, অনেক লবণাক্ত পানি, যেটা আমাদের নোয়াখালীর ভাষা বলা হয় কড়া পানি, কড়া পানি, নোনা পানি,
হুম,
নোনা পানি ভরা সমুদ্রে।
পাথরগুলো দেখাইতেছি, ওরা মাছ ধরতেছে। দাঁড়ান
বেটকি মারে।
দাঁড়ান, এটা চলেন। পানি দিয়ে ধুই।
কি ধুইবেন ভাই? কড়া পানি, কড়া পানি। আমরা অনেক দূরে গিয়েছিলাম, আসলে অনেক পাথর এখানে, এগুলো সবগুলো হলো পাথর, এবং পাথরের পাথরের উপরে শেওলা পড়ে গেছে।
ভাইজান, ও সবসময় ধরেন কে?
না না না, এখানে বাইরে আমার।
কি মাছ? ও বাইলে মাছ,
বাইলা মাছ, এখানে মাছ আসছে।
ওরা মাছ আছে তো সুন্দর। ও সবসময় ধরেন না?
না না, আমি দেখছি তো, সুন্দর লাগছে।
ও ও আচ্ছা আচ্ছা।
পাইছেন কিছু পাইছেন?
না না, আমি এখানে গোসল করতে আসি,
ও গোসল করতে আসছিলেন?
দেখছি তো।
বালি পাথর, বালি পাথর, আল্লাহ পাকের কুদরত। এক পাশে বালি আর এক পাশে পাথর। আহা, সামনে রয়েছে রিসোর্ট, হেলিপোর্ট সহ। কেউ আসতে চাইলে অবশ্যই হেলিকপ্টার নিয়ে আসবেন। যেহেতু এখানে এই সমুদ্রপথে যদি আসতে হয় তাহলে অবশ্যই উদ্ধারকারী জাহাজ নিয়ে আসবেন। এখানে উদ্ধারকারী জাহাজের সেন্ট মার্টিনের স্টপেজ রয়েছে। এখানে এখান থেকে আপনার নেমে এই সুন্দর মনোরম পরিবেশে আল্লাহ পাকের কুদরতগুলো উপভোগ করতে পারবেন। মাঝে মাঝে ঘোড়ার উপরে বসবেন, ঘোড়া নিয়ে চড়বেন। পাথর আর পাথর দেখো। তবে একটা আশ্চর্যের বিষয় হলো, যদিও অনেক রৌদ্র হচ্ছে, কিন্তু সমুদ্রের এই জায়গাটিতে আসলেই আর রৌদ্রের চেয়ে সেই তাপ লাগে না, একেবারে এসির হাওয়া মনে হইতেছে, এসির হাওয়ার মতো মনে হয়।
গরমে হোক এখানে ঠান্ডা
এখানে যখন আপনি চলে আসবেন তখন এইভাবে এসির হাওয়া উপভোগ করতে পারবেন। আর আসার সময় অবশ্যই হেলিকপ্টার অথবা বিমান নিয়ে আসবেন, যেহেতু এখানে হেলিপোর্ট আছে। দেখছেন আপনার বিশাল এয়ারপোর্টের মতো, এই পুরোটা এখানে রানওয়ের মতো। এখানে আপনি যে কোনো সময় আপনার প্রাইভেট হেলিকপ্টার, বিমান এগুলা এখানে
করে দিবেন।
ল্যান্ড করাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখছেন পাথর আর পাথর।
আমরা
এই সুযোগ শুধুমাত্র আমরাই দিচ্ছি, চলে আসবেন সেন্টমার্টিন।
আইকে রেস্টুরেন্টে।
এবং এখানে খাই খাই রেস্টুরেন্ট আছে, কোনো সমস্যা নাই, শুধু খাবেন আর খাবেন, কোনো টেনশন নাই। ঠিক আছে, আমরা এবার চলে যাচ্ছি। আপনারা এভাবে বিষয়গুলো চিন্তা ভাবনা করবেন। Tajkya Tv, সত্যের সন্ধানে আপনার পাশে।